বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় ও দয়ালু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও ফুটেজটি উপভোগ করছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা দুধকুমার নদীর তীরবর্তী অঞ্চল থেকে আমি মোহাম্মদ Rokonuzzaman Rokon। সুদূর ভুটানে ভারী বর্ষণ হওয়ার কারণে পাহাড় ধসে বাংলাদেশের ভুরুঙ্গামারী সীমান্তবর্তী উপজেলা দুধকুমার নদী হয়ে বাংলাদেশে প্রবেশ করে ভারতের হাজারো হাজারো লক্ষ লক্ষ কাঠের গুঁড়ি। এই কাঠের গুঁড়িগুলি কোনো সাধারণ কাঠের গুঁড়ি নয়, এগুলো হলো শাল, গজার, লাল চন্দন এবং সেগুন কাঠের গুঁড়ি। আমাদের বাংলাদেশের কিছু শ্রমজীবী অসহায় ভাইয়েরা এই কাঠের গুঁড়ি ধরে রাতারাতি তারা তাদের ভাগ্য বদলিয়ে তারা লাখপতিতে নিজেকে পরিণত করে এবং এই কাঠের গুঁড়ি ধরতে গিয়ে অনেক ভাই নিজের প্রাণও বিসর্জন দিয়েছেন এই নদীর।